আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং অভিভাবকবৃন্দ যারা আমাকে শুনছেন, আপনাদের প্রতি আমি আসলে চিরকৃতজ্ঞ। আমি কখনো ফেস দিয়ে ভিডিও এভাবে তৈরি করিনি, তবে আমার একটা প্ল্যান ছিল যে এক হাজার সাবস্ক্রাইবারের যদি কখনো উপরে হয় বা এক হাজার হয়, তাহলে আমি ইনশাল্লাহ আমার চেহারা প্রকাশিত করেই ভিডিও তৈরি করব। যাই হোক, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। কিছুদিন আগেই, অর্থাৎ এই দশ বারো দিন আগে আমার হচ্ছে মাত্র পাঁচশো সাবস্ক্রাইবার ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এই কয়েকদিন দশ বারো দিনের ব্যবধানে আপনারা প্রায় এক হাজার সাবস্ক্রাইব করেছেন, মানে অনেক সাবস্ক্রাইব, যেটা আমি আসলে অনেক বড় একটা পাওয়া আপনাদের থেকে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর আমি একটা বলি, মানে আমি কখনো আমার ভিডিওতে কিংবা অন্য কোনোভাবে কখনো কাউকে বলিনি যে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আপনারা স্বেচ্ছায় করেছেন। তো আপনারা যেহেতু স্বেচ্ছায় করেছেন, আমি সর্বোচ্চ লেভেলের চেষ্টা করব শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ, আমি সবসময় ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং পর্যায়ক্রমে আরও নিচের বা উপরের ক্লাসের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তবে আমি অনেক বেশি চেষ্টা করব, কারণ আমি আপনাদের থেকে অমূল্য একটা সম্পদ পেয়েছি, ঠিক আছে? তো আমি আপনাদের এই কৃতজ্ঞতা ধরে রাখবো এবং বিশেষ করে math, English, physics, chemistry, biology এই টাইপের ভিডিওগুলোই আমি দেব এবং বেসিক ইংলিশ ভিডিওগুলো দেব। হ্যাঁ, মানে বেসিক যত টাইপের আছে ভিডিও। এছাড়াও ক্যাডেট শাখাদের জন্য, ক্যাডেটের শিক্ষার্থীদের জন্য, ক্যাডেট অ্যাডমিশনের জন্য, হ্যাঁ, ক্যাডেট ক্যাডেটের সিলেবাসের অনুক্রম অনুসরণ করে আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে কিছুটা হলেও আমাদের শিক্ষার্থী বন্ধুরা কিংবা অভিভাবকরা উপকৃত হয়, যেন পড়াশোনার মানটা ধরে রাখতে পারে। আর আপনারা অনেকেই জানেন এই যে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা এবং পরীক্ষা পদ্ধতি, আসলে বাচ্চারা সবাই অনলাইনমুখী, তাই না? তো অনলাইনে থেকেও যদি কিছু শিখতে পারে, তো এটাই তো আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। তো আমি চেষ্টা করব যে অনলাইনে আমাদের ছেলে মেয়ে যতক্ষণই থাকুক তারা যেন শেখার মাধ্যমে থাকে, বিশেষ করে আমার সাথে কানেক্ট থাকলে আশা করি কিছু না কিছু শিখবে। আমি এইটুকু আপনাদের কথা দিচ্ছি। এছাড়াও পাঠ্য বইয়ের বইয়ের বাহিরেও আমি চেষ্টা করব কিছু ভিডিও তুলে ধরার জন্য, যেগুলো প্রত্যেকটা স্টুডেন্টের কাজে লাগবে। হ্যাঁ, কারণ আমাদের পাঠ্য বইয়ে যা কিছু আছে নতুন কারিকুলামে, সেগুলো যদি একটা স্টুডেন্ট প্রপারলি শিখে, তাহলে আশা করি না তার বেসিকে কোনো ঘাটতি থাকবে। কিন্তু পরীক্ষা প্রশ্নের দিকে তাকিয়ে যে, যে শুধু আমরা পরীক্ষা পাশের জন্য যদি পড়াশোনা করি তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, পরীক্ষা ছাড়াও আমাদের অতিরিক্ত কিছু শিখতে হবে, অতিরিক্ত কিছু পড়তে হবে। কারণ আমরা তো এখন হয়তো সিক্স সেভেন এইট নাইনে পড়ি, কিছুদিন পরে, হ্যাঁ, যারা নাইনে পড়ে এরা যখন অ্যাডমিশন দেবে অনেক কিছু জানতে হবে, বিশেষ করে ইংলিশ বেসিকটা জানতে হবে, ম্যাথমেটিক্স, সায়েন্স, হ্যাঁ, এগুলো তো বেসিক জ্ঞানটা থাকতে হবে। এছাড়াও যারা হচ্ছে নটরডেম, হলিক্রস, বিভিন্ন বিভিন্ন কলেজে অ্যাডমিশন দেবে, ঠিক আছে? তো তাদের জন্য তো বেসিক জ্ঞানটা দরকার। তো আমি এমনভাবে চেষ্টা করব প্রত্যেকটা পার্ট থেকে, প্রত্যেকটা প্রত্যেকটা অধ্যায় থেকে বেসিক কনসেপ্টগুলো তুলে ধরার জন্য। তো আপনারা আমার সাথে আছেন। হঠাৎ করে এতগুলো সদস্য আমার পরিবারে সংযুক্ত হবে আমি কল্পনাও করতে পারিনি। সত্যি আমি অনেক কৃতজ্ঞ। আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক এবং আপনাদের কল্যাণ ও দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে মানুষের মতো মানুষ হিসেবে কবুল করে। এবং শিক্ষার্থী বন্ধুরা যারা আমার সাথে আছো, তোমাদেরকেও অনেক অভিনন্দন। আচ্ছা, আর এছাড়া হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আমাদের যে প্রশ্নগুলো প্রকাশিত হয়ে যাচ্ছে আমরা দেখছি, জানি না এটা আসলে কাদের ঘাটতি। তো যাই হোক, এটা তো প্রকাশিত হয়েই যাচ্ছে, সরকার কোনোভাবে আটকাইতে পারতেছে না। তো প্রকাশিত হওয়ার পরে অনেকেই উত্তরের জন্য অনেক খোঁজাখুঁজি করো, অনেক দৌড়াদৌড়ি করো, হ্যাঁ। তো আমার গ্রুপ আছে সিক্স সেভেন এইট নাইন, প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা গ্রুপ আছে। তোমরা চাইলে সেখানে সংযুক্ত হতে পারো। আমি সেখানে প্রপারলি সঠিক সমাধানটা দেওয়ার চেষ্টা করব এবং আমার টিম কাজ করবে সেখানে। তো এই লিঙ্কটা আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে যার যার ক্লাস গ্রুপে অ্যাড হতে পারো। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো আমি যেন তোমাদের জন্য কাজ করে যেতে পারি। আল্লাহ হাফিজ।